নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো এখন বাজে সকাল আটটার মতন, আর এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। আজকে মিষ্টিকে দেবো চিজি ভেজ পাস্তা। ব্রেকফাস্টে দেবো বলে আজকে এটা ওকে ঠিক করেছি। তো এখানে এই পাস্তাগুলো নিয়েছিলাম, তার কারণ এটা বয়েল হতে সময় কম নেয়, প্লাস এটা একটু লম্বাটে ধরনের বলে মিষ্টির ধরতে সুবিধা হবে। মিষ্টি যখন আরও অনেকটা ছোট ছিল তখন ওকে একবার আটার নুডলস বানিয়ে দিয়েছিলাম, ও ভীষণ পছন্দ করেছিল। নুডলসটা হয়তো মাঝে মধ্যে দিই, কিন্তু পাস্তা ওকে কখনো দেওয়া হয়নি। তার কারণ ম্যাক্সিমাম টাইমই পাস্তা কি হয়, ময়দার হয়। আটারও যে পাস্তা হয় সেটা আমার মাথায় ছিল না। হঠাৎই একদিন অ্যামাজনে সার্চ করলাম যে আটা পাস্তা, তো দেখলাম যে ওখানে অ্যাভেলেবেল। তো সেজন্য আমি স্মার্ট পয়েন্টে গিয়ে আটার পাস্তা নিয়ে এসেছিলাম। আর এখানে ভেজিটেবলসের মধ্যে দিচ্ছি গাজর আর ক্যাপসিকাম। শীতকাল হলে ব্রকলি, তারপর হচ্ছে কড়াইশুঁটি এগুলো অ্যাড করা যেতে পারতো, তবে এখন আমি দু রকমের সবজি দিয়েই করছি। তো দেখা যাক মিষ্টি কতটা পছন্দ করে। তো এখানে আমি সবজি আর হচ্ছে পাস্তাটা বয়েল করতে বসালাম। আর এখানে আমি আজকে যে লবণটা ব্যবহার করব, টাটার পিঙ্ক সল্ট বা রক সল্ট যেটা হয় সেটা ব্যবহার করছি। আজ থেকে মিষ্টির প্রত্যেকটা খাবারেই রক সল্ট ব্যবহার করব। নর্মাল যে টাটা সল্ট হয় তার থেকে এর মধ্যে আরও অনেক কিছু বেশি বেনিফিটস অ্যাড করা রয়েছে, তার জন্যই মিষ্টির জন্য এটা আমি নিলাম। তো এখানে পাস্তাটা বয়েল হতে থাকুক, আর যে জ্যাগারিটা নিয়েছিলাম সেটা এখানে আমি ঢেলে রাখি। আজকের ভিডিও টপিক বা টাইটেল কী রয়েছে সেটা তো আপনারা দেখেই নিয়েছেন, সেই রিলেটেড ভিডিও আজকে করতে চলেছি। Plus my vlog my tips এই কথাটার সাথে সামঞ্জস্য রাখার জন্য ভ্লগেরও কিছু অংশ আমার ভিডিওর মধ্যে আজকে থাকবে। তাহলে চলুন ব্লগটা এগিয়ে নিয়ে যাওয়া যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তো এখানে আমি একটা ডিম ভাজা করে নিলাম। ডিমটা বেশি ঝুড়ো করে ভাজিনি, তার কারণ হচ্ছে তাতে মিষ্টির ধরতে অসুবিধা হবে। আর এখানে ভেজিটেবলস আর পাস্তাটাও অ্যাড করে দিয়েছি। এরপর এখানে আমি অ্যাড করব হচ্ছে সামান্য পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো। হোয়াইট সস পাস্তা খেতেও কিন্তু বেশ ভালো লাগে, আবার টমেটো সস দিয়ে পাস্তা খেতেও ভালো লাগে। তো মিষ্টির এই যে পাস্তাটা বানাচ্ছিলাম সেখানে আমি একটু মিস করছিলাম যাতে একটু টমেটো সস যদি অ্যাড করা যেত, তো সেক্ষেত্রে বাইরের প্যাকেজিং ফুড যেহেতু টমেটো সস তো আর অ্যাড করতে পারি না, তো সেজন্য ভাবছিলাম মিষ্টির জন্য অল্প করে বাড়িতেই টমেটো সস বানাবো। এর আগেও আমি বানিয়েছিলাম মিষ্টি হওয়ার অনেক আগে, যদিও আমাদের নিজেদের জন্য।
তো সেই রকমই টমেটো সস মিষ্টির জন্য বানিয়ে রাখবো, প্লাস আপনাদের সাথেও নেক্সট দিন শেয়ার করব। লাস্টে আমি এর মধ্যে একটু চিজ গ্রেট করে দিয়েছি। তো এই যে মিষ্টিকে বোলের মধ্যে সার্ভ করছি, ভেজিটেবলসগুলো বেশি দিচ্ছি কারণ কেউ এতটা খাবে না, সত্যি কথা। এই যতটুকু দিয়েছি তাই খাবে কি সন্দেহ আছে। মিষ্টিকে যদি আমি নিজের হাতে করে কোনো খাবার খাইয়ে দিই সেক্ষেত্রেও যতটা না রেসপন্স করে, বিশেষ করে নতুন খাবারের ক্ষেত্রে, তার থেকে যদি আমি ওকে নিজে হাতে খেতে দিই তার থেকে অনেক বেশি ভালো রেসপন্স করে। তো দেখতেই পাচ্ছেন খুব অল্প হলেও মিষ্টি নিজে হাতে তুলে ছোট্ট ছোট্ট করে খেতে পারছে। তো কয়েকদিন আগেই হয়তো আমি বলছিলাম যে মিষ্টি আগে নিজের হাতে খেত, এখন আর সেরকম খেতে চায় না। তো কমেন্ট সেকশানে একজন লিখেছিলেন, দেখছিলাম যে ছ মাস বয়স থেকে তো দেখছি নিজের হাতে খেতে দিচ্ছ, এখনও শিখলো না, সময়ের জিনিসটা সময় হওয়াই ভালো। সেক্ষেত্রে একটা কথা বলতে চাইবো, এখন কিন্তু আর সে আগেকার সময় নেই। অনেকেই বলেন যে বিদেশি বাচ্চাদের দেখে এগুলো কপি করা। দেখুন, একটা কথা সবসময় মানতে হবে, যেটা ভালো সেটা বিদেশি হোক চাই দেশি হোক, সেটাকে আমরা অ্যাকসেপ্ট করে নেব। এখন ডক্টররাও বলে বাচ্চারা যদি নিজের হাতে খেতে পারে তাহলে ওরা ওদের ডাইজেস্টিভ সিস্টেমটা অনেক বেশি ভালো হয়, ওরা তাড়াতাড়ি হজম করতে পারে। কিন্তু নিজের হাতে খেলে কি হয়, অনেক সময় ওরা খাবার কম খায়, পেট ভরে না, সেক্ষেত্রেই মায়েদের একটু খাইয়ে দিতে হয়। সুতরাং দুটোর মাঝখানে যদি আমরা ব্যালেন্স করে চলি তাহলে কিন্তু কোনোই অসুবিধা নেই। তো যাই হোক, এখানে আমরা নিলাম কচু শাক আর লতি। এগুলোতে কিন্তু কোনো রকম সার দেওয়া থাকে না, তাই এগুলো খেতে ভীষণই ভালো লাগে। আমাদের বাড়িতে এই যে ইউনিক ইউনিক জিনিসগুলো, যেরকম লতি, কচু শাক, তারপরে এমন কিছু শাক রয়েছে যেগুলো বাজারে পাওয়া যায় না, সেই শাকগুলো এই যে মেয়েটিকে দেখলেন সে নিয়ে আসে, অনেক কষ্ট করে তোলে সকালবেলায় গিয়ে। তো যাই হোক, এখানে আমি মিষ্টির জন্য একটা পমফ্রেট মাছ ভাজা করবো। বাবা আজকেই এনেছে দুটো পমফ্রেট মাছ, বললো যে আজকে একটা দিও আর কালকে একটা দিও। তো একটা মাছ আজকে ভেজে নিচ্ছি, মিষ্টিকে দেবো। তো মিষ্টিকে আজকে দুপুরের খাবারে দেবো পমফ্রেট মাছ ভাজা, তার সাথে থাকবে ভাত আর ডাল। মিষ্টি যেহেতু এখন ঘুমোচ্ছে সেজন্য মাছটা ভেজে ওর জন্য এখন ঢাকা দিয়ে রাখছি। ও ঘুম থেকে উঠলে তারপর ওকে ভাত খেতে দেবো। আর এই যে এটা হচ্ছে সন্ধেবেলার খাবার মিষ্টির জন্য, মিষ্টিকে খাইয়ে নিয়ে তারপর একটু বেরানোর প্ল্যানিং রয়েছে আমাদের। আর হ্যাঁ, আরও একটা জিনিস, এখন যে মিষ্টিকে আমি খাওয়াতে নিয়ে বসাই, ধরুন ডাল ভাত আর মাছ খাচ্ছে, ডাল ভাতটা আমি ওকে মেখে খাইয়ে দিই, কিন্তু মাছটা যদি আমি ওকে ছাড়িয়ে দিই তাহলে ও নিজেই খেতে পারে। সন্ধেবেলায় মিষ্টির জন্য এখন বানাচ্ছি আমি ওটস পরিজ। দুধ দিয়ে দিয়েছি আর তার সাথে একটু গুড় অ্যাড করব, লাস্টে একটুখানি চপড পেস্তা বাদাম অ্যাড করব। চাইলে আপনারা এখানে অন্যরকম ড্রাই ফ্রুটসও কিন্তু অ্যাড করতে পারেন। তো এই যে মিষ্টির বিকালের খাবার একদম তৈরি। তো মিষ্টিকে খাইয়ে নিয়ে এবার আমাদেরকে বেরোতে হবে।
টাটা।
টাটা করে দাও মাকে, টাটা করে দাও, টাটা।
মাম্মাই কোথায় এলাম? মম বাড়ি, মম বাড়ি।
আচ্ছা আচ্ছা, আমার বাড়িতে আছে, আচ্ছা আচ্ছা।
ক্লক আছে এখানে? ক্লক আছে?
আরে বাবা রে,
কেমন করছে মাথাটা?
দেখছে সব।
হ্যাঁ,
হ্যাঁ, ক্লক, ওখানেও ক্লক, সব জায়গায় ক্লক।
ক্লকটা মিষ্টি ভালো চিনেছে বলো।
ক্লক। এদিকে, এই দিকটা দেখে নাও, এদিকে এসো, এদিকে চলো চলো চলো।
হ্যাঁ ওইদিকে চলো, চলো দেখে নি।
এরকম ফ্যান দেখেনি তো, দেখছে।
হ্যাঁ
এটাও ফ্যান, এটাও ফ্যান, এটাও
টেবিল ফ্যান।
ওটাও ফ্যান। আস আস আস।
ও বাবা, ও কি
বাবা হলো হলো, মাটি পড়ে যাচ্ছে। এটা একটা ভালো ডগিনা নেই
ভাল লাগছে, ভাল লাগছে এখানে।
বলো। হ্যাঁ
ও অবাক হয়ে যাচ্ছে, মানে কোথায় এলাম এটা, মানে অনেকদিন আগে এসেছে না, মনে নেই।
হ্যাঁ, তুমি এসেছো তো? হ্যাঁ তুমি এসেছো তো বাবা, ভালো লাগছে। তুমি এখানে থাকবে আমার সাথে বাবু? ও হ্যাঁ, থাকবে থাকবে, ওখানে থাকবে।
এই যে আমরা চলে এলাম মমের বাড়িতে। তো সেই অনেকদিন আগে এসেছিলাম তাই না মম বলো? সেই জামাই ষষ্ঠীতে না, জামাই ষষ্ঠীতে সেই এসেছিলাম আর আজকে এলাম।
জামাই ষষ্ঠী।
আসলে কি মিষ্টিকে নিয়ে আসতে হলে এত জিনিসপত্র নিয়ে আসতে হয়, সেজন্য আর আর এখানে এলে কি হয় ভিডিওর অতটা কন্টেন্ট আমি খুঁজে পাই না, তো সেজন্য খুব একটা আসা হয় না। তো মম বলছিল কয়েকদিন ধরে যে চল চল কয়েকদিন থেকে আসবি, তাই বললাম যে ঠিক আছে দেখা যাবে, আর একটু গরমটা কমুক তারপরে আসবো।
তুমি কিছু খাবে? দিদি কিছু খাবে? বিস্কুট খাবে? একটা বিস্কুট দেবো? বিস্কুট খাবে? কি খেয়েছে? দুধ খেয়েছে?
হ্যাঁ সেরেলাক খেয়েছি।
হ্যাঁ ওটা ফ্যান, ওটা ফ্যান, ওটাও ফ্যান।
আর মম প্রত্যেকটা ঘর এত সুন্দরভাবে গুছিয়ে রেখেছে, মানে সত্যি কথা বলতে সুন্দরভাবে গোছানো থেকে পরিষ্কার পরিচ্ছন্ন টিপ টপ করে সব গুছিয়ে রেখেছে। তো মম অনেকগুলো গাছ রেখেছে, এই গাছটা মমের অনেক দিনকার। আর এই জেড প্লান্টটা হচ্ছে ওই যে সেদিনকে আমরা কিনলাম গিয়ে রথতলা থেকে, সেই জেড প্লান্টটা। এটা এখন একটু অল্প মনে হচ্ছে, কদিন পরে না একদম ঝাঁকড়া হয়ে যাবে, জাস্ট একটু ছেটে ছেটে দিতে হবে। আর এটাও মমের অনেক দিনকার গাছ, এই সেম গাছ, একই গাছ।
মমের ফ্ল্যাটে সব থেকে মমের ফ্ল্যাটে সব থেকে ভালো যে জিনিসটা সেটা হচ্ছে এখানে প্রচুর হাওয়া, মানে এত হাওয়া বলার মতো নয়, প্রচুর হাওয়া।
মিষ্টিকে মমের কাছে রেখে আমরা গিয়েছিলাম বিরাটিতে। তো আপনারা যদি কখনো বিরাটিতে আসেন বা বিরাটির কাছাকাছি থাকেন তাহলে ডেফিনেটলি এই দোকানটা একবার খেতে আসবেন। এই দোকানটার নাম হচ্ছে পারিজাত। সমস্ত রকম ভেজ আইটেম পাওয়া যায় এবং এতটাই রিজনেবল প্রাইসে, মানে ফুড কোয়ালিটির সাথে যদি কম্পেয়ার করা হয় তাহলে সত্যি ভীষণ রিজনেবল প্রাইস এবং এত ডিফারেন্ট টাইপের মিষ্টি এখানে পাওয়া যায়, আমি সত্যি অবাক হয়ে গেছি। আমাদের বেলঘরিয়া থেকে শুরু করে দুর্গানগর এত সুন্দর মিষ্টি আমি সত্যি কোথাও দেখিনি। আর একটুখানি এখানে আমি চার্টটা শেয়ার করে দিলাম খাওয়া দাওয়ার, আপনারা এখানে দামগুলো দেখে নেবেন, সত্যি খুব রিজনেবল। আর এখানে আমরা নিয়েছিলাম হচ্ছে লস্যি, প্লেন লস্যি নিয়েছিলাম, কারণ কি মম আজকে বাড়িতে লুচি বানাচ্ছে, না হলে আমরা ক্লাব কচুরি খেতাম এখানে। তো হাজব্যান্ড বললো চলো প্লেন লস্যি নিই। প্লেন লস্যির দাম নিয়েছিল ফর্টি রুপিস করে এবং এতটাই ঠিক ছিল যে কি বলবো, টেস্ট না করলে বোঝা যাবে না। এবং তারপরে ওখান থেকে আমরা লস্যি খেয়ে মমের জন্য একটা প্যাক করে নিয়েছিলাম আর মিষ্টি নিয়েছিলাম। আমরা যদি এই জায়গাটার কথা জানতাম সত্যি কথা, তাহলে গাড়ি কেনার দিন এখানেই আমরা খেতে আসতাম। আর যদিও এখানে সমস্ত রকম ভেজ আইটেম পাওয়া যায়, আর দেখতেই পাচ্ছেন ওরা লাস্সিটা কি সুন্দরভাবে প্রেজেন্ট করেছে।
তুমি লুচি খাবে?
ও খাবে লুচি।
মিষ্টি?
তো মম এখানে আমাদের জন্য লুচি বানাচ্ছে, সুন্দর লাগছে দেখতে।
ও যেন না সেখানে।
না না, তোমার সোফা কাম বেডে হিসু করে দিয়েছে, পুরো ভিজিয়ে দিয়েছে। ওরে পড়ে যাবে মাম্মাই।
এই তো এই তো
তো এই যে মম আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে লুচি আর মাংস। কি করলো?
বাবু, ইস ইস, কি গন্ধ, কি গন্ধ, ইস। অত অত এখানে অত অত অত, ইস ইস। বাবা আছে পেটটা ভাঙে মনে হচ্ছে।
তো এই যে মমের বাড়ির জার্নি শেষ। একটুখানি এলাম কিন্তু খুব ভালো লাগলো, কারণ কি মমের এখানে অনেকদিন পর এলাম আর মম সুন্দর সুন্দর রান্না করে খাওয়ালো।
আমি নিচ্ছি, তুমি দেখানো।
চলো যাওয়া যাক।
এই ফোন টোন সব
আর মিষ্টি সব থেকে বেশি এনজয় করেছে। মম বললো যে আমরা যখন বেরিয়ে গেছিলাম কিছুক্ষণ খুব ভালো ছিল, লাস্টে পাঁচ মিনিট একটু মা মা করছিল।
এবং
তাহলে চলুন রাতের এই যে শেষ খাবারটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। মিষ্টিকে আজকে রাতে দেবো হচ্ছে চিকেন স্যুপ। চিকেনটা একদম পাতলা পাতলা করে কেটেছি আর নিয়েছি ভেজিটেবলসের মধ্যে বিনস, গাজর আর ক্যাপসিকাম। প্রেশার কুকারের মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণে একটু বাটার। বাটারের মধ্যে আমি আদা রসুন একটুখানি চপড করে নিয়েছি, সেটা অ্যাড করে দিচ্ছি। বাটারে আদা রসুনটা ফ্রাই করলে একটা সুন্দর স্মেল আসে এবং একটা ফ্লেভার আসে। তো এটা একটু হালকা ফ্রাই করে নেওয়ার পরে এর মধ্যে আমি চিকেনটা অ্যাড করে দেবো। মিষ্টির জন্য দুপুরবেলায় কীভাবে আমি চিকেনটা প্রিপেয়ার করি সেটা কমেন্ট সেকশানে একজন জানতে চেয়েছিলেন। আমি ডেফিনেটলি নেক্সট যেদিন মিষ্টির জন্য চিকেন বানাবো আমি নিশ্চয়ই শেয়ার করব। তো এখানে চিকেনটা আমি একটু হালকাভাবে ফ্রাই করে নিলাম। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আচ্ছা, যদি একটু বড় হয় তাহলে আমরা সামান্য পরিমাণ একটুখানি গরম মশলা গুঁড়ো অ্যাড করতে পারি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া ভেজিটেবলসগুলো। তবে মিষ্টির স্যুপে আমি সাধারণত গরম মশলা অ্যাড করি না, একটু রিচ হয়ে যায়, আর যেহেতু রাত্রেবেলা খাবে তো সেই জন্য। এরপর সাত থেকে আটটা হুইসেল দিয়ে নিলেই তৈরি আমাদের চিকেন স্যুপ। আর হ্যাঁ, মাঝে অবশ্যই আমি লবণ অ্যাড করেছি। তো এখানে হাতে করে এটা একটু ম্যাশ করে নিচ্ছি যাতে একটু ছেড়ে ছেড়ে যায় চিকেন আর ভেজিটেবলসটা এবং মিষ্টির খেতে সুবিধা হয়। তাহলে ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।